শরীরটা তো আগের মতন এখন আর ওরকম ভালো থাকে না, আর দৌড়ঝাঁপও তো পারি না। তো বন্ধের দিনগুলোতে একটু নিজের ভালো লাগার জায়গায় যাই, আর সেটা কোথায় তোমরা তো জানো যে আমার ছাদ বাগান, যেখানে গেলে আমি সব দুঃখ কষ্ট ভুলে যাই। এই ফলগুলো দেখলে, এই সবুজ গাছপালাগুলো দেখলে। তো কদবেলটা পেকেছে কিনা বুঝতে পারছি না, সাদা হয়েছে এজন্য ছিঁড়ে ফেলেছিলাম। আর এই যে এটা হচ্ছে একটি বিদেশি গাছ চেরি। তো এই চেরি ফলগুলো দেখো কি সুন্দর কালার হয়েছে, আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সকালের অনেকটা সময় আমার এখানে কেটে যায়। তো এই যে ভোরে নামাজ পড়ে তারপর ছাদে চলে এসেছিলাম। তারপরে এই ছাদে কিছুটা সময় যে কাটিয়ে নিচ্ছি। দেখো ফুলগুলো মাশাআল্লাহ কত সুন্দর। সত্যি কথা বলতে কি এখানে যখন আসি তখন আর নিচে নামতে ইচ্ছা করে না, কিন্তু তবুও যেহেতু ছেলে মেয়েরা আছে ওদের জন্য তো রান্নাবান্না একটু করতেই হবে। তো ছুটির দিনে যেহেতু ছাদের সময় কাটে এজন্য ঝটফট খিচুড়ি রান্না করেছি। আর ইলিশ মাছটা আমার খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে আর খুব সহজেই রান্না করা যায়। তো ফ্রিজ থেকে কপিস মাছ বের করে নিয়ে তারপরে একটু ভেজে নিচ্ছি। আর একদম সামান্য মশলা, মানে সত্য কথা বলতে পেঁয়াজ আর হলুদ, লবণ, ঝালের গুঁড়ো, ব্যাস এতটুকু দিয়েই ইলিশ মাছ কিন্তু স্বাদ লাগে। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হয় সেভাবেই মজা লাগে। তো আমি একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছিলাম, পেঁয়াজ কুচিও দিয়েছি। আর এর সাথে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো ইলিশ মাছ তো আমার অনেক পছন্দের একটি মাছ, যেটা হলে আর অন্য কিছু লাগে না। তো হলুদের গুঁড়ি দিলাম, আর এখানে ঝালের গুঁড়ো একটু দিয়ে নিচ্ছি, আর একটু পানি দেব। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো প্রতিদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবে, কমেন্ট করবে, লাইক দিবে, পাশে থাকবে। তো এবার মাছটা দিয়ে দিচ্ছি, একটু উল্টিয়ে দিচ্ছি মশলার সাথে ভালো করে মাছটাকে এভাবে খুব ভালো করে দেখো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপর ওই মশলাটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। দেখবে একদম কম সময়ের ভিতরেই রান্না হয়ে যায়। তো যেদিন ছুটির দিন থাকে সেদিন এরকম খুব সহজেই রান্না করা যায়, তাহলে সময় বেশি লাগে না। আর এই যে মাছ রান্নাটা হয়ে গেছে। তো এই তো এখন খাওয়ার পালা। এই যে খিচুড়ি, সাথে ইলিশ মাছ আর হচ্ছে একটু আচার, যথেষ্ট। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।